How to master the repertory, এটা স্লাইডটা আরো নিচে, আমি এটা একটু আলাদা করে রাখছি। এটার ব্যাপারে একটু আপনাদের ধারণা ক্লিয়ার করতে হবে, ধারণা ক্লিয়ার করা জরুরি। কেউ যদি রেপার্টরিতে আত্মস্থ করতে চান, কেউ যদি রেপার্টরিতে মাস্টারি পাইতে চান, কিন্তু যদি কোন যে আমি বাংলা রেপার্টরিটা করব তাহলে কি বিপত্তি ঘটবে, এইটা আপনাদের একটু দেখানো দরকার, প্র্যাকটিক্যালি বোঝা দরকার আছে। তাইলে আপনারা যে জিনিসের যতটুকু ইফোর্ট বা যতটুকু গুরুত্ব দেওয়া উচিত তা দিতে পারবেন। কেন বললাম আমি প্রথমে এই কথাটা, give proper importance to English, ইংলিশটার দিকে গুরুত্ব দিতে হবে রেপার্টরির ক্ষেত্রটাতে, রেপার্টরির ব্যাপারটাতে অন্তত। কেন এখানে আমি কিছু রেপার্টরি বাংলাদেশের বিখ্যাত, মানে সবচাইতে বেশি চলে এরকম দুইটা ইংলিশ টু বাংলা রেপার্টরি, যার মধ্যে বাংলা উল্লেখ করা আছে, এরকম দুইটা রেপার্টরি আমি চারটা পৃষ্ঠা আমি এখানে নিছি, শুধু এটা বোঝার জন্য যে দেখি আমরা আসলে কতটুকু ইংরেজি না জানলে এই রেপার্টরি আমারে কিভাবে কতটুকু সহযোগিতা করে, এটা বোঝার জন্য। এখানে ধরেন আপনারা সবাই দেখতেছেন ডিসপেয়ার, ব্র্যাকেটে নৈরাজ্য। ওকে, আচ্ছা, এই যে আমি একটু চেক করলাম, ডিসপেয়ারের সাথে তো নৈরাজ্যের কোনো সম্পর্কই নাই, হয়তো ভুল ক্রমে হয়েছে, যে এটা বাদ দিয়ে একটা, এইবার ভুল থাকলে তো মহা বিপদ। আচ্ছা, ভুলের কথাটাও একটু কয়ে নেই। দেখেন পরিস্থিতি, ডিসপেয়ার মানে নৈরাজ্য, এইটা যদি আপনারা শিখেন, ডিসপেয়ার মানে আসলে হতাশা, নিরাশা, কথাটা বুঝছেন? এইটা যদি কারোর মাথার মধ্যে মনের মধ্যে গাইরা বহে যে ডিসপেয়ার মানে নৈরাজ্য, তাহলে আপনি নৈরাজ্যের কবলেই বললেন, আপনার জীবন শেষ। আমি যেটা দেখাবার চাইছি সেটা অন্য জিনিস। ওকে, নৈরাজ্যতে নয় নাই থাকলাম। ডিলুশন, ভ্রান্ত বিশ্বাস। ওকে, আপনারা রেপার্টরি করলেন, অর্থাৎ রোগীর মধ্যে একটা ভ্রান্ত বিশ্বাস আছে। ওকে, ডেলুশন, যদিও এটার সত্যিকারের অর্থ হওয়ার কথা ছিল বিভ্রম, তো ভ্রান্ত বিশ্বাস দিছে, ওকে চলবে, কিন্তু এটা আসলে ঠিক হয় না ভ্রান্ত বিশ্বাস অর্থটা। এই ভুল আরেক মুশকিলে তো বললাম, আজকে প্রথম দেখতেছি আমি এই রেপার্টরি গুলো, আমি কোনো সময় বাংলা রেপার্টরি ব্যবহার করি না। তারপর ধরলাম, এমন কথা হইলো আপনি জানেন যে রোগীর মধ্যে ভ্রান্ত বিশ্বাস আছে, কিন্তু এই যে রেপার্টরি, এই রেপার্টরিটা সাজানো হয়েছে ইংরেজি অ্যালফাবেটিক্যাল অর্ডারে, ইংরেজি বর্ণের ক্রমানুসারে, অর্থাৎ A B C D E F G H এইভাবে সাজানো। ভ্রান্ত বিশ্বাস বাংলা অক্ষরের ভ, যদি কোন রেপার্টরি এইভাবে সাজানো না থাকে, মানে আমাদের বাংলা বর্ণমালা অনুসারে যদি সাজানো থাকে, সরু সরায়া রস্যই দীর্ঘই এবং ক খ গ ঘ ম এইভাবে যদি সাজানো না থাকে, তাইলে আপনি বলেন, আপনার যদি জানা না থাকে রোগীর মধ্যে দেখছেন ভ্রান্ত বিশ্বাস, এইটার ইংরেজি ডেলুশন, এটা যদি আমার জানা না থাকে, আপনার পক্ষে এটা কিভাবে বের করা সম্ভব? আপনাদের মধ্যে কেউ আমার একটু বোঝান এটা, যে এটা কিভাবে তাহলে ব্যবহার করা সম্ভব। আমি বোঝার জন্যই বলতেছি, আমার পয়েন্টটা বুঝছেন কিনা আপনারা? আপনি প্র্যাকটিস করতেছেন চেম্বারে, সেখানে একজন রুগীতে আপনি জানেন যে তার বিভ্রম আছে, ভ্রান্ত বিশ্বাস আছে, ডেলিরিয়াম আছে। ডেলিরিয়াম শব্দটা আপনি জানেন না, আপনি বাংলায় রেপার্টরি হেল্প নিবেন। এইবার এই শব্দটা বর্ণনাক্রমানুসারে সাজানো নাই, তাহলে আপনার আগে জানতে হবে ভ্রান্ত বিশ্বাসের ইংরেজি, তারপরে ইংরেজি বর্ণনা অনুসারে যাইতে হবে। সত্যিকার অর্থে আপনারা কি ইংরেজিতে তাহলে প্র্যাকটিস করলেন না? আর যদি কন যে আপনি ভ্রান্ত বিশ্বাস খুঁজা বাই করবেন, তাহলে তো জীবনের কাম শেষ। কারণ প্রত্যেকটা পৃষ্ঠা চেক করতে হবে যে কোন জায়গায় এটা আছে। ভ্রান্ত বিশ্বাসের ইংলিশ যদি না জানেন, তাইলে অবশ্যই এইটা হেল্পফুল হইতে পারে আপনার শব্দার্থ জানতে। তবে একটা শব্দার্থের নমুনা দেখে তো ভালো লাগলো না, ডিসপেয়ার মানে নৈরাজ্য। যাই হোক, হেল্পফুল হইতে পারে, কিন্তু অ্যাকচুয়ালি সত্যিকার অর্থে আপনি কিন্তু প্র্যাকটিসটা ইংলিশেই করতেছেন। আপনি আগে জানতাছেন ভ্রান্ত বিশ্বাসের ইংলিশ, তারপরে যাচ্ছেন আপনি ওই ডেলুশন শব্দটা জানলেন, তারপরে আপনি ডেলুশনই বাই করলেন। তাইলে আপনার মাথার মধ্যে একটা অলিক ধারণা কেন রাখতেছেন যে আপনি বাংলায় প্র্যাকটিস করতেছেন? এটা একটা অলিক ধারণা। তার বদল বেটার এত কিছু না করে, বেটার এত কিছু না করে গুগল ট্রান্সলেটটা সাথে রাখা, আপনার যে শব্দটা দরকার ইংরেজি জানা সেটা দিয়ে সার্চ করা, বাংলায় দিলেন আপনি, আপনি ধরেন নিরাশা শব্দটা দিলেন, নিরাশা দিলে কি হয় আমরা একটু দেখি। এবার থেকে প্র্যাকটিক্যালি শুরু হোক, আমি একটু শেয়ার করে নিই আগে, এটাতে আবার পরে আসতেছি। এই এখানে আমরা আসলাম, আপনি রোগীর মধ্যে হতাশা দেখছেন, আপনি ঠিক ওই কথাটাই লিখলেন, হতাশা, হতাশা, ডিসঅ্যাপয়েন্টমেন্ট, ডিসপেয়ার। এই যে এখানে ডিসপেয়ার আছে, যদিও এটা কঠিন, অ্যাকচুয়ালি শব্দগুলোর সম্বন্ধে ধারণা বেশি রাখাটা ভালো। এইবার আপনি আপনার রেপার্টরিতে সেটা দিতে পারবেন। তো সত্যিকার কথা হচ্ছে আপনি যদি প্রপারলি প্র্যাকটিস করতে চান, আরেকটা ব্যাপার আপনার আমি দেখাই, দেখলে বুঝবেন। এই ইংরেজি ভীতি বা রেপার্টরিতে বাংলায় ব্যবহার করার যে প্রবণতাটা দেখা যায়, এইটার কারণে আপনারা অনেক অবস্ট্রাক্টেড হন, ঠিক মতো আইগাইতে পারেন না। এই বাধাটারে জয় করতে হবে, প্রথম কথা। আপনারা যদি লক্ষ্য করেন তাহলে দেখবেন মূল রুব্রিকের তো ইংলিশ বাংলা দেওয়া আছে, কিন্তু তারপরে আর কোনো বাংলা আছে? Sighing in chimney sounded like the hum of a vast wheel and reverberated like a peal of thunder on a grand organ. ঠিক আছে, বাতাস কোন একটা চিমনি, মানে তার কাছে মনে হয় তার ডেলুশন যে কোন একটা চিমনি সিলিন্ডারের ভিতর দিয়া যায় শব্দ করতেছে, যে শব্দটা একটা বড় রকমের চাকা ঘুরলে যে শব্দ হয়, এবং এটা আবার ইকো করে, কাঁপে। কিরকম? পিল অফ থান্ডার, একটা বজ্রপাত হওয়ার পরে যে ঝিরঝির করে সেই রকম ভাবে কাঁপে। এবং এটা যদি একটা গ্র্যান্ড অর্গানের মধ্যে হয়, একটা মিউজিক্যাল ইনস্ট্রুমেন্টের মধ্যে হয়। যাই হোক, এইবার কি উপকার করব আপনার, শুধুমাত্র যদি আপনি ইংরেজি না জানেন, শুধু এই ডিলুশন মানে যে ভ্রান্ত বিশ্বাস, এটা একটা বইতে পাইলে আপনার কি উপকার হবে আমারে বলেন। আশা করি আপনারা বুঝতে পারছেন যে কেন আমি বলছি গিভ প্রপার ইম্পর্টেন্স টু। এই যে আরেকটা আছে, এটার মধ্যে আবার দিছে, এটার মধ্যে কিছুটা বেশি হেল্প হইতে পারে। কিন্তু এখানেও প্রশ্ন, ধরেন আপনি অ্যাংজাইটি নিছেন, ওকে, উৎকণ্ঠা, উৎকণ্ঠাটা আপনি জানেন, আপনি নিছেনও, কিন্তু সাব হেডিং এ আপনার রোগীর মধ্যে উৎকণ্ঠাটা কোন সময় হয়, গোধূলিকালে। এইবার একটা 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 করে আপনার চেক করতে হবো বাংলায় কোন জায়গায় গোধূলিকালে আদৌ আছে কিনা, এই যে আছে তাহলে এই যে এটা। তো এইভাবে আপনি প্রতিবন্ধকতার সম্মুখীন হবেন। এই যে যে কথাটা আমি একটু আগে বলছি যে একটা রেপার্টরি হওয়ার কথা, একজন ব্যক্তি যেভাবে, একজন গিটারিস্ট গিটার বাজায়, একজন ভোকালিস্ট যেভাবে গান গায়, আপনি বলেন আপনারা করবেন রেপার্টরি আত্মস্থ, কিন্তু এই বইটা বর্ণনাক্রমিক ভাবে সাজানো হইলো ইংরেজিতে, আর আপনারা এটা করার চেষ্টা করবেন নিজেদের মতো করে ভাঙাচোরা বাংলায়। এটা হয়? ওই সাবলীলতা কি সম্ভব এটাতে আসা? আপনারা বলেন। রাইট, অ্যাবসলিউটলি এটা সম্ভব না। আমি এটা বলতেছি না যে অসম্ভব, এটা বলতেছি না যে কইরেন না, এগুলো আমি কিছুই বলতেছি না। কিন্তু আমি বলতেছি না, ঠিক আছে আপনাদের মনে হইতে পারে, ওকে, আমি বলি যে ওই সাবলীলতাটা কোনোদিন সম্ভব না। এটা আমি বলি যে কোনোদিনও আপনি প্রফিসিয়েন্ট হওয়া, এফিসিয়েন্ট হওয়া, দক্ষতার সাথে এই যে মাথায় কনভার্ট করলাম, রোগী লক্ষণ কইতাছে, সাথে সাথে মাথার মধ্যে আমার রুব্রিক আয়া পড়ছে, নগদে আমি খুঁজে বের করবো, ও ভাই কোনোদিন সম্ভব না। রেপার্টরি যদি আপনার ইংরেজিতে দক্ষতা না আনেন, মিনিমাম দক্ষতা, এবার প্রশ্ন কতটুকু দক্ষতা লাগে? আকাশ পাতাল দক্ষতা লাগে না, এখানে সাহিত্য না, এটা ওই দুই একটা এত বিরাট লাইন খুব কম আছে। এখন এত বিরাট লাইন আইলে আপনি চ্যাট জিপিটি সহযোগিতা নিয়ে অর্থ বাই করে ফেলতে পারবেন, কোনো প্রবলেম নাই। এখন দুনিয়া অনেক অ্যাডভান্স হয়েছে, অত বড় লাইন যদি আসে কোনো কখনো, কিন্তু অ্যাকচুয়ালি আমাদের শুধু ভোকাবুলারি বাড়াইতে হয় বাবা, আর কিচ্ছু না, খালি শব্দ অর্থ জানতে হয় ভালো মতো। রেপার্টরি এই শব্দটা কি কইছে এটা আমাদের জানতে হয়, এইটুকুই শুধু ইংরেজি লাগে। কেউ যদি মনোযোগ দিয়ে করেন। এবং আমরা কি পুরো রেপার্টরি ব্যবহার করি আদৌ জীবনে? লাখ লাখ লক্ষণ আছে আমাদের জীবন, তো আমার মনে হয় না যে জীবনে আমি অনেকের বেশি, এটা তাও বেশি, আমাদের সবসময় অহরহ লাগে 20 25 50 60 100 200 লক্ষণ ঘুরে ঘুরে আসে, এগুলাই আমাদের বেশি লাগে, ওইটুকু আয়ত্ত করা একদম। তো আমরা তাহলে কি দেখতেছি যে এই ব্যাপারটা আমি একটু সময় নিলাম, কারণ এটা আমার প্র্যাকটিক্যাল অ্যাপ্রোচের সাথে জড়িত। এই সাবলীলতা আনতে গেলে আপনাকে এরপরে সাবলীলতা আনার জন্য যা দরকার সব পাওয়া যাবে, কিন্তু এইটুকু আগে বলে নিলাম। কাজেই আপনারা এখন থেকে এই বাধাটা জয় করেন, জেনে রাখেন যে কোনোদিন সম্ভব না যতক্ষণ পর্যন্ত না আমরা বাংলায় নিজেদের মতো করে রেপার্টরি আমাদের বর্ণনা অনুক্রমিক ভাবে সাজায় রেপার্টরি আমরা আমাদের কাছে রাখি। এবং এটাও ডিফিকাল্ট, কারণ বাংলা ইংরেজিতে শব্দ আছে মাত্র 26টা এবং বাংলায় শব্দ অনেক বেশি, এবং তার যুক্তাক্ষর মুক্তাক্ষর দিয়ে অনেক মানে কঠিন একটা অবস্থা আছে। তো কাজেই বাংলায় রেপার্টরি করলেও যে খুব সুবিধাজনক হবো ইংরেজি চাইতে তা না। জি আলামিন ভাই বলেন প্লিজ।
আসসালামু আলাইকুম স্যার।
জি
স্যার, এই যে বললেন এখন আমাদের এই রেপার্টরি শেখার জন্য এমন কোনো মানে চার্ট আপনাদের কাছে আছে কিনা যেটা ওই 100-150 কমন রুব্রিক্স আসে, এই রুব্রিক্স এর মানে শব্দ অর্থগুলো আমরা যেগুলো পড়লে মোটামুটি আমাদের 100-150 রুব্রিক্স মোটামুটি আয়ত্তে আসে যায় এই শব্দগুলো জানলে, এ ধরনের কি কোনো কিছু আছে কিনা আপনাদের কাছে?
আচ্ছা, আপনাদের একটা আশার বাণী শোনাই। মাহফুজ ভাই অ্যাকচুয়ালি ব্যস্ততার কারণে আমি একা একা সব কাজ করতে পারি না, স্বাভাবিক। মাহফুজ ভাই এটার একটা সংকলন কিছুটা করছেন, সামনে আপনারা আগ্রহী হইলে অবশ্যই পাবেন। এটা গুরুত্ব হয়তো কেউ বুঝে নাই এখন পর্যন্ত, এই হচ্ছে মুশকিল। কথাটা বুঝছেন কিনা? জি রঞ্জিত কুমার মিস্ত্রি প্লিজ বলেন।
স্যার, আমি বলতেছি যে এই গুগল ট্রান্সলেটের সাথে আমাদের এই মেডিকেল টার্মের সাথে এই অর্থের কি কোনো পার্থক্য হবে?
সুন্দর প্রশ্ন করছেন, সুন্দর প্রশ্ন করছেন। আপনারা যাই না খুশি হবেন যে অ্যাকচুয়ালি রেপার্টরিতে মেডিকেল টার্ম যতটুকু সম্ভব অ্যাভয়েড শুধু করা হয়েছে তা নয়, অ্যাভয়েড করাটা হচ্ছে আইন। কথাটা বুঝছেন কিনা? আবারও বলতেছি, আমাদের যে রেপার্টরি গুলো আছে সেখানে মেডিকেল টার্মিনোলজি ব্যবহার যে শুধু অ্যাভয়েড করা হয়েছে তাই নয়, অ্যাভয়েড করাটাই হচ্ছে আইন। আমরা মেডিকেল টার্মিনোলজি কখনো রেপার্টরিতে ব্যবহার করতে পারি না। ওটা যদি করতে হয় আলাদাভাবে সেই রেপার্টরি ছাপাইতে হয়। কে ছাপাইছে? বরিক ছাপাইছে। বরিকের রেপার্টরিতে আপনারা প্রচুর পরিমাণ টার্মিনোলজি পাবেন যেগুলা মেডিকেল টার্মিনোলজি, যদিও সে সাথে ক্লিনিক্যাল টার্মিনোলজি ব্যবহার করছে। রেপার্টরিতে সবসময় ক্লিনিক্যাল টার্মিনোলজি ব্যবহার করা হবে, এটাই রুলস। কেন? কারণ হচ্ছে এগুলা বুঝতে হবে এই সম্পর্কগুলা। আপনি যখন মেডিকেল টার্মিনোলজি ব্যবহার করবেন তা কখনোই, হ্যাঁ রবিন মরফিও করছে, রাইট, অ্যাবসলিউটলি, ওগুলো আলাদাভাবে করে, ওটা বলে দেয় ওরা, ওই রেপার্টরি হইলে বলে দেয়। কিন্তু রবিন মরফি যে করছে, রবিন মরফি প্রিসিয়াসলি উল্লেখ করছে, ওই টার্মিনোলজি লেখছে, সাথে ক্লিনিক্যাল লক্ষণও লেখছে, অর্থাৎ ওই টার্মিনোলজির জন্য রবিন মরফির রেপার্টরি ব্যবহার করা আটকাবে না। কেন এটা করা হয়? কারণ আমরা দৈনন্দিন জীবনে রোগীদের ভাষাকে রেপার্টরিতে কনভার্ট করি। ওটা যদি আমি মেডিকেল টার্মিনোলজি দিয়ে কনভার্ট করি তাহলে আর অবিকৃত রোগীর ভাষা থাকে না, যারা প্রুভিং করছে তাদের ভাষা আর থাকে না। আমাদের রেপার্টরিতে বিশুদ্ধ লক্ষণ নিতে হয়, যদিও আমরা তার রুব্রিক আকারে নেই। রুব্রিক আকারে নেওয়া মানে কিন্তু এই না যে আমি লক্ষণটাকে কোনোভাবে মডিফাই করতে পারি, তা কিন্তু না। লক্ষণটাকে আমার ওইভাবেই রাখতে হয়, ওটাকে সাজাইতে হয় হইলো একটা সুনির্দিষ্ট পদ্ধতিতে, সুনির্দিষ্ট স্ট্রাকচারে। ব্যাপারটা বুঝছেন কিনা রঞ্জিত কুমার মিস্ত্রি? কাজে রেপার্টরি নিয়ে এই ভীতির কোনো দরকার নাই।
জি স্যার, বুঝতে পারছি।
সব অর্থ আপনারা সাধারণ ডিকশনারি, গুগল ট্রান্সলেশন থেকে অনায়াসে পাবেন। পরিষ্কার? ওকে, এবার আপনারা
কিছু ইয়ে না করলে আমি একটু কথা বলতে চাই এই বিষয়ে, আমার একটা এক্সপেরিয়েন্স।
হ্যাঁ বলেন ভাই, বলেন।
আপনি যে বলতেছিলেন যে আমি রেপার্টরি নিয়ে কাজ করতেছি, হ্যাঁ এটা সময় সাপেক্ষ কাজ, অনেক বড় কাজ। এটা করতে যে উনি যেটা বললেন গুগল ট্রান্সলেট থেকে যে বিষয়টা, হ্যাঁ গুগল ট্রান্সলেট থেকে কিছু কিছু শব্দের ক্ষেত্রে প্রতিবন্ধকতা সৃষ্টি হয়। যেরকম একই শব্দের দেখা যাচ্ছে, সাপোজ আমি বলি যে আপনার টুইজিং, স্পাজম এবং ক্র্যাম্পিং, এই জিনিস তিনটার মানেই বাংলাতে খিঁচুনি দেওয়া আছে, ঠিক আছে, কিন্তু সামান্য কিছু ডিফারেন্সিয়েট কিছু ঝামেলা হয়।
সেই ক্ষেত্রে যেটা সবচেয়ে বেটার সেটা হচ্ছে যে এই রেপার্টরির পাশাপাশি যদি আপনারা ইংরেজি ম্যাটেরিয়া মেডিকা গুলা পড়েন তাহলে রেপার্টরির ক্ষেত্রে অনেক কাজে লাগে এবং একটু বুদ্ধি খাটায় নিতে হয়, এই আর কি।
চমৎকার আইডিয়া, রাইট, অ্যাবসলিউটলি। এই যে একটু আগে আমরা বের করছিলাম, দেখেন নিরাশার কতগুলো ইংরেজি আসছে, কোনটা করবেন এটা কিন্তু আপনি অনায়াসে বুঝতে পারবেন। ইংরেজি ম্যাটেরিয়া মেডিকাতে বারবার আপনার ডিসপেয়ার শব্দটাই ব্যবহার করছে। ম্যাটেরিয়া মেডিকাতে কিন্তু এই ব্যাপারটা খুব সুশৃঙ্খল, ব্যাপারটা বুঝছেন কিনা? দিয়ে সবসময় ডিসপেয়ার শব্দ একটু একটু প্র্যাকটিস করলে পরে হয়ে যায়। ম্যাটেরিয়া মেডিকাও যে ইংরেজিতে খুব কঠিন তা কিন্তু। তো কাজেই আর কোনো কোশ্চেন এই প্রসঙ্গটাতে?
স্যার আমার মনে হচ্ছে যে ইংরেজির প্রতি আর একটু নজর দেওয়া, বিশেষ করে আমাদের তো ছোট শব্দে এটাকে ট্রান্সলেট করা হয়, যেমন হতাশা, শুধু হতাশা শব্দ না, আরো অনেক শব্দই থাকতে পারে, কিন্তু ওটা আসলে কি বোঝায়। যেমন আপনি কিন্তু স্যার আপনার একটা রেপার্টরির ইয়েতে আপনি সেটা বলে ব্যাখ্যা করেছেন কিন্তু বেশ কয়েকটা শব্দকে, যে প্রত্যেকটা শব্দ এখানে কিন্তু দেয়া আছে, কিন্তু প্রত্যেকটাই কিন্তু আলাদা আলাদা অর্থ বহন করে। এনভি এবং স্যার জেলাসি দুটো কিন্তু, দুটোকেই সাধারণ বাংলায় হিংসা বোঝায়, কিন্তু এর মধ্যেও তো স্যার তফাৎ আছে, তাই না?
আমরা সমার্থক শব্দ নামের একটা জিনিস শিখি সবাই, সিনোনিম, অ্যাক্রোনিম, কিন্তু মনে রাখবেন শব্দের রূপতত্ত্ব আলাদা। পৃথিবীতে একটা শব্দ কখনোই আরেকটা শব্দের বিকল্প না, প্রত্যেকটারই কিছু না কিছু ভাবের পার্থক্য থাকে। হ্যাঁ রবিউল্লাহ বলেন।
জি স্যার, এই জায়গাটা স্যার আরেকটু আমি স্যার ছোট্ট মতামত দেবো স্যার। এই জায়গাটাতে স্যার মাহফুজ স্যার যে কথাটাই বলেছেন, যেমন অনেক রুব্রিক্স আছে বিশেষ করে মাইন্ডের ক্ষেত্রে, সেগুলো বুঝতে গেলে সত্যিকারের অর্থে মেটেরিয়া মেডিকাকে বোঝা লাগে। যেমন লাইট ডিজায়ার, এখানে অনেকে মেটাফোর ইউজ করে, কিন্তু অ্যাকচুয়ালি তো মেটাফোর ইন্টারপ্রিটেশন। লাইট ডিজায়ারকে যদি আমরা সত্যিকারের অর্থে লাইট ডিজায়ারের মধ্যে নিই, তো আমরা দেখতে পাই স্ট্র্যামোনিয়ামকে যদি আমরা ভালো করে বুঝি এবং তার আলোর যে আকাঙ্ক্ষা সেটাকে যদি ভালো করে বুঝি অন্তরস্থল থেকে, দেন আমি লাইট ডিজায়ার রুব্রিক্সটাকে ভালো করে বুঝবো। তো সবসময় ইংলিশ মেটেরিয়া মেডিকা পড়ার কোনো বিকল্প নাই।
বুঝতে পারলাম। রাইট, অ্যাবসলিউটলি, অ্যাবসলিউটলি। এবং আশা করি রেপার্টরির এই চর্চার থেকে সবারই এই প্রবণতাটা বাড়বে। জি শাকিল ভাই বলেন প্লিজ।
বসতে অনেক সময় মেটেমেটিকাতে লক্ষণগুলো পাওয়া যায়, কিন্তু সেটা রেপার্টরিতে ওই রুব্রিকে ওই লক্ষণের ওষুধই পাওয়া যায় না।
জি
সাপোজ ফ্লোরিকাম অ্যাসিডের একটা গ্রেট লক্ষণ হচ্ছে ইন্ডাস্ট্রিয়াস, সে খুব পরিশ্রমী থাকে, মানে তাকে মানে কর্মে ক্লান্তহীন, যাকে বলে আমরা অক্লান্ত কর্মী, কিন্তু কেন্ট রেপার্টরিতে ইন্ডাস্ট্রিয়াস রুব্রিকে ফ্লোরিক অ্যাসিডের নামই নাই, তখন আমরা কি করতে পারি?
এইটা কি করতে পারেন এটা আমি আপনাদের আজ দেখাবো, আমার পুরো স্ট্রাকচারের মধ্যে আছে, আপনাদের শিডিউলের মধ্যে আছে, তখন কি করণীয় আমার আলোচনায় ধীরে ধীরে আসবে। তবে এখন যেহেতু জিজ্ঞাসা করছেন আমি সংক্ষেপে বলি। দেখেন হোমিওপ্যাথরা একটা শব্দ খুব ব্যবহার করে, অভিজ্ঞ চিকিৎসক। এই জিনিসগুলা যারা ধরতে পারেন যে রেপার্টরিতে নাই, তারা নোট রাখেন এবং তারাই অভিজ্ঞ চিকিৎসকে পরিণত হন। বুঝতে পারছেন শাকিল ভাই?
এবং আরো কিছু করণীয় আছে, যেমন ধরেন বিতুল কাজ কম্পাসে জানাই দেওয়া যায় যে তোমার এটা নাই, দেন তারা ওইটা আবার অ্যাড করে নেয়, বা বিভিন্ন জায়গায় সেমিনার হয়ে সিমটমস কালেকশন করা হয়, তখন এগুলো জানাই দিলে তারা আবার রেপার্টরি আপডেট করে নেয়। তবে এটা সব সময় তো আর অ্যাভাইলেবল থাকে না, এই কারণে আমাদের নিজেদের নোট রাখতে হয়। শাকিল ভাই পরিষ্কার হয়েছে? How to master the রেপার্টরির দ্বিতীয় portion, start with the manual repertory. Actually সত্যিকার অর্থে ম্যানুয়াল রেপার্টরি অ্যাভয়েড করে সরাসরি কম্পিউটার রেপার্টরিতে যায় আপনারা রেপার্টরি করতে পারবেন, কোনো সমস্যা নাই। কিন্তু মনে রাখেন, আমি রেপার্টরির আমার একটা বিশেষ অভিজ্ঞতা আছে, বিশেষ কারণে বাংলাদেশে রেপার্টরি যখন প্রথম ঢুকে দুইটা কম্পিউটার রেপার্টরি, তখন মাত্র দুইটা সিডি ছিল। ওটা নিয়ে অনেক ঘটনা আছে, কিন্তু ওগুলাতে যাব না। তার একটা সিডি আমরা রাখছিলাম, আমি মাহফুজ ভাই যায়। ওই একটা সিডি মানে বাংলাদেশে বলতে পারেন যে প্রথম কম্পিউটারাইজড রেপার্টরি ঢোকার পরে আমি ব্যবহার করা শুরু করি। এখন এই দীর্ঘ সময় রেপার্টরি ব্যবহার, তার আগ পর্যন্ত কি করতাম, ম্যানুয়াল রেপার্টরি ব্যবহার করতাম। এবং আমার ট্রেনিং দিছিলেন ডাক্তার বিকে পন্নী স্যার, উপমহাদেশের বিখ্যাত একজন চিকিৎসক হোমিওপ্যাথি। তার কাছে ট্রেন আপ ম্যানুয়ালি আমি হইলাম, তারপরে কম্পিউটার রেপার্টরি ব্যবহার করছি। এটা আমার একটা বিশেষ এক্সপিরিয়েন্স দান করছে। তা হচ্ছে, যদি আপনারা রেপার্টরির স্ট্রাকচারটা খুব আত্মস্থ করতে পারেন, পুরো রেপার্টরিটা যদি আপনি ভিজুয়ালাইজ করতে পারেন মনে মনে, এমন না যে মুখস্থ, তা না, রেপার্টরিটা কিভাবে সাজানো খুব বেশি শিক্ষা না, একদিনের ব্যাপার, মাত্র একদিন। ঠিক মনোযোগ দিয়ে বসবেন বিকালবেলা, রাত্রের মধ্যে আপনি বুঝা যাবেন যে পুরা ইজি বিজি দেখা তো যায়, ডান দিকে এক গড়াই গানো, বাম তারপরে আবার দুই গড়াই গানো, ওগুলো আমি আলাপ করবো আপনাদের সাথে। এখন তো প্র্যাকটিক্যালি ঢুকবো আস্তে আস্তে। এই যে এক গড় দুই গড় গড়াই গানো, এই যে স্ট্রাকচারটা, এই যে the pattern of this structure, এটা যদি কেউ আত্মস্থ করতে পারেন তাহলে ভবিষ্যতে একটা বেশি বিশেষ বেনিফিট আসে। দুনিয়ার যে কম্পিউটার রেপার্টরি আসুক আর যাই আসুক, যেমন ধরেন বিতুল কাজ কম্পাস আলাদা অ্যালগোরিদমে কাজ করে, আলাদা স্ট্রাকচারে কাজ করে, কিন্তু এটা কি কাজ করতেছে ওই জিনিসটা আপনি বুঝে ফেলবেন, ও কি করতেছে। তার সাথে আরো কিছু জ্ঞান লাগবে, কিন্তু এই স্ট্রাকচারটা, এই কারণে আমি সবসময় আমার স্টুডেন্টদের সাজেস্ট করি যে আপনারা যদি রেপার্টরি ব্যবহার করেন তাহলে অবশ্যই শুরুটা করবেন ম্যানুয়াল কোন রেপার্টরি। আমার বাসায় এখনো ম্যানুয়াল রেপার্টরি আছে কয়েকটা, একটা না কয়েকটা, সিনথেসিসেরও ম্যানুয়াল রেপার্টরি আমার বাসায় আছে, বিরাট বড়, কিনছিলাম কয়েক হাজার টাকা দিয়ে। তো এই পুরো প্রক্রিয়াটা, এই পুরো ব্যাপারটা যখন আপনার মধ্যে আত্মস্থ হবো, আপনি দুনিয়ার যে জায়গায় যে রেপার্টরি দেওয়া হোক আপনার কাছে কোনো ব্যাপার না। কিন্তু এটা কম্পালসারি না। কেউ যদি চান যে আপনি ম্যানুয়াল রেপার্টরি ব্যবহার না করেও শিখবেন, পারবেন। ইংরেজির মতো অত বেশি ভয়ানক দরকার ব্যাপারটা এরকম না। তবে যারা এফিসিয়েন্টলি যাবেন, যারা রেপার্টরির নেপথ্যের ব্যাকগ্রাউন্ডের সম্পর্কগুলার অনুধাবন করার চেষ্টা করবেন যে এই জিনিসটা কিভাবে হচ্ছে, কিভাবে কাজ করতেছে, এটার ফাংশন কি, মেকানিজম কি, সেখানে এই যে কাজ করতেছে কিভাবে, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ যে রেপার্টরি কিভাবে কাজ করতেছে, এটা হলো বোধের জায়গা। এটা যদি ক্লিয়ার করবার চান তাহলে ম্যানুয়াল রেপার্টরিটা শুরু করাটা সবচাইতে বেটার। তৃতীয়ত হইলো, এইবার এইটা হইলো অপরিহার্য গুরুত্বপূর্ণ জিনিস, Increase your foundational knowledge and knowledge of symptomatology, its evaluation and grading. Foundational knowledge বলতে বোঝায় আমাদের হোমিওপ্যাথির যে মূল নীতির জ্ঞান, আমাদের যে ফিলোসফির জ্ঞান আছে, এবং লক্ষণ সিমটোম্যাটোলজি, লক্ষণ তত্ত্বের জ্ঞান এবং তার মূল্যায়নের জ্ঞান, তাকে গ্রেডিং করার জ্ঞান। এই জ্ঞানগুলা, এই যে আমি আপনাদের শুরুতে যে বলছিলাম যে একটা রেপার্টরি 80% জ্ঞান হইল ভিন্ন একটা জায়গায়, রেপার্টরি 80% ভিন্ন একটা জায়গায়, এই হলো সেই জায়গা। রেপার্টরি সবাই শিখে, কিন্তু যে কোনো আদর্শ ইনস্টিটিউশন কখনোই শুরুতে প্রথম দিন থেকে রেপার্টরি শিখাবে না। আমাদের যে কোর্সগুলো আছে সেগুলাতেও যদি যান আপনি দেখবেন যে আমাদের রেপার্টরি গুলা শেখানো হয় লাস্টের দিকে, কিন্তু যে উদ্দেশ্যে এটা লাস্টের দিকে দেওয়া হয়েছে সেই উদ্দেশ্য খুব একটা ফিল আপ করা হয় না। অ্যাকচুয়ালি প্রারম্ভিক বছরগুলাতে থাকা এই জ্ঞান একজনকে রেপার্টরির জন্য সম্পূর্ণ প্রস্তুত করে। একটা ফল, সাপোজ কাঁঠাল, আপনি যদি না পাকে খাইতে পারবেন না, পাকার পরে টান্দা ছিঁড়ে খাইতে পারবেন, সহজ কথা। আপনি কাঁঠাল খাওয়াটা যদি শুধুমাত্র কল্পনা করেন যে পাকা কাঁঠাল আমি মুখে তুললাম, তাহলে কিন্তু টেকনিক্যালি ভুল। আপনি যে ভাতটা খান, এই ভাতটা, এই যে চাল, এই চাল পর্যন্ত আসতে অনেক প্রক্রিয়ার মধ্যে দিয়ে, অনেক প্রক্রিয়ার মধ্যে দিয়ে যাইতে হয়েছে, তাই না? ধানের কটা বিচি খাবো, কিন্তু তার জন্য কত বড় প্রক্রিয়া। আপনি যদি কন যে পৃথিবীতে খালি চাল আবার আমি খাবো, কোনোদিন হবে? ওই প্রক্রিয়াগুলোর মধ্যে দিয়ে যাইতে হবে। ওই প্রক্রিয়া যদি না হয় ভাই, আপনি ওটা খাইতে পারবেন? কোনোদিন পারবেন না। রেপার্টরির ব্যাপারটা এরকম। ইনস্ট্রুমেন্ট বা টুলস হিসেবে রেপার্টরি খুবই সিম্পল, খুবই স্ট্রাকচার্ড। মানে পদ্ধতিগুলো যখন শিখাবো, তারপরে থেকে ভাই আর কোনোদিন আপনার ওই রেপার্টরির জন্য রেপার্টরি কিভাবে সাজানো হয়েছে ওইটার জন্য কান্নাকাটি করতে হবে না। কান্নাকাটি করতে হবে এই জায়গাটার মধ্যে। আপনি রেপার্টরি নিজে নিজে বলবে না আমার এই ওষুধ, সে নিজে নিজে লক্ষণের মূল্যায়ন করবে না, সে নিজে নিজে সাজাবে না, গ্রেডিং করবে না, সে নিজে নিজে ইন্ডিকেট করবে না, চিত্রায়িত করবে না, সে নিজে নিজে কিচ্ছু করবে না। সে আপনার উপরে যায় থাকবে যে আপনি এই কাজগুলা করছেন কিনা। যদি আপনি এই কাজগুলা করতে পারেন ঠিকঠাক মতো, রেপার্টরি শুধু ডিসপ্লে করবে আর কিচ্ছু না। তাহলে আমার জানতে হয় দুইটা জিনিস, রেপার্টরিতে কিভাবে আছে, বাই করো এবং ডিসপ্লে করো, মাত্র সিম্পল দুইটা কাজ। এই কারণে কইছিলাম রেপার্টরি 2 দিনেই শিখাই দেব, যদি ওইটুকু শিখ পারছেন আপনারা, 2 দিন 4 দিন লাগে না। আর 2 দিন নিচে এটার জন্য যে আপনারা এই পুরো ব্যাপারটা যেন আপনারা প্র্যাকটিস করতে পারেন, আত্মস্থ করতে পারবেন, এই কারণে নিছি এই 4 দিন। তো এইটা যদি ঘাটতি থাকে, আপনার যদি প্রবল ঘাটতি থাকে, আপনার আমি রেপার্টরি শিখাই দিতে পারবো, কিন্তু আপনি তা দিয়ে কোনোদিনও ভালো প্রেসক্রিপশন করতে পারবেন না, কোনোদিন রোগী আরোগ্য করতে পারবেন। এই 4 দিনের কোর্সের পরে আপনিও শিখবেন রেপার্টরি কিভাবে করতে হয়, কিন্তু আপনার ঘাটতি অনুযায়ী আপনার ফলাফল আসবে, এটা মাথায় রাখতে হবে। এই প্র্যাকটিক্যালের পাশাপাশি এই ধারণাটাও আমি আপনাদেরকে দিব যে আপনি এটা কিভাবে শিখবেন, কি শিখবেন, কেন শিখবেন এবং কিভাবে প্রয়োগ করবেন। কারণ এটাও রেপার্টরি শিক্ষার 80%। এটা যদি আমি আপনাদের কাছে প্রেজেন্ট না করি ফাঁকিবাজি করলাম, কাজে এটা আপনারা শিখবেন। এরপর যে জিনিসটা তা হচ্ছে প্র্যাকটিস CHM pattern. এর আগে কেউ বলতে শুনি নাই, এইটা বলতে পারেন আমার অভিজ্ঞতা প্রসূত একটা ফলাফল আপনাদেরকে আমি দেব, কিন্তু এটা দেব সবার লাস্টে, কারণ এটাই আপনাদের প্র্যাকটিস, ওই যে প্র্যাকটিস CHMS pattern. পরের দিন থাকবে converting the symptoms into rubric, রোগীদের কথাকে মানে লক্ষণকে রুব্রিকে রূপান্তর, এটাও একটা প্র্যাকটিসের ব্যাপার, এটাও আমি ইনশাল্লাহ আগামী ক্লাসে করাবো। তবে সবার আগে বেসিক যে প্যাটার্নটা আপনাদের প্র্যাকটিস করতে হবে রেপার্টরির জন্য, যেটা করার পরে আপনি রেপার্টরি 50%-এর বেশি আয়ত্ত হয়ে যাবো বলছি আমি শুরুতেই, সেটা হচ্ছে এই CHM pattern. এটা কি আমি একটু পরে বুঝাই দিব আপনাদের, এটা দিয়েই ক্লাস শেষ হবে আজকে, এবং এটাই থাকবে আপনাদের হোমওয়ার্ক। এরপরে হচ্ছে make use and keep in mind the exception and special pattern. কিছু জিনিস আছে এক্সেপশন, যারা স্পেশাল কিছু বিশেষ ধরনের কিছু আছে চিন্তা করার, ওগুলাও আমি আপনাদের দেখাবো। আজকে তো শুধুমাত্র প্রারম্ভিক ইন্ট্রোডাক্টরি ক্লাস, যেগুলো আমার ফাউন্ডেশন তৈরি করার জন্য যে আলোচনাগুলো আজকে করা দরকার সেটা আমি করতেছি, কাজেই ওগুলো আমি আপনাদের দেখাবো। এটা যত ধরেন আপনি রেপার্টরির বেসিকটা আয়ত্ত হইলো, এরপর যত বেশি এক্সেপশন আর স্পেশাল যেগুলো আছে সেগুলো আস্তে আস্তে আপনি আয়ত্ত করবেন। এটা ধীরে ধীরে করার বিষয় তো, তাড়াহুড়ার কিছু না। বেসিকটা পারলে ওই একটা কেস করবার যায় একটা উদাহরণ দিচ্ছি, সাপোজ আপনি চিন্তা করলেন কেন্টের রেপার্টরি নিয়ে বসছি, রুগী তো মিষ্টি খাবার চায়, মিষ্টি তো একটা জেনারেল সিমটমস, অ্যাকচুয়ালি কেউ মিষ্টি খাইতে চায় জেনারেল সিমটমস, আপনি জেনারেলে যায় না মাথা ফাটায় ফেললেও অনেক রেপার্টরিতে জেনারেলে আছে, কিন্তু কেন্টের রেপার্টরিতে স্টমাকে আছে। স্টমাকে থাকলে আমাকে আইডিয়া কাজ করবে এটা লোকাল সিমটমস, কিন্তু তা নয়, এটা লোকাল সিমটমস নয়, এটা জেনারেল সিমটমসই, কিন্তু কেন্টের রেপার্টরিতে আছে স্টমাকে। এই যে এক্সেপশন গুলা, টুকুর টুকুর এক্সেপশন, ওটা আমাদের এই যে আমাদের যে আপনাদের যে রেপার্টরির যে গ্রুপ খুলে দিবেন বললেন মাহফুজ ভাই বা আমাদের সহকর্মী বা যারা আছে, আমিও কয়েকদিন আগে আমি জিজ্ঞাসা করছি আমাদের গ্রুপে, পোস্ট গ্রাজুয়েশন গ্রুপে, আমার মনে নাই পরে মনে হয়েছে, তবে পেয়ে গেছি। জিজ্ঞাসা করছি যে কেউ জানা আছে কিনা যে একটা পার্টিতে শুয়ে থাকলে দাগ করে যায় খুব সহজেই, এটা কোন রুব্রিক? ও বলে দিছে। একটা শব্দ বলার পরে মনে হয়েছে আরে ও আসলে ব্যবহারও করি না মেলা দিন, অনেকদিন লাগে নাই, ভুলে গেছিলাম। তো এইরকম ভাবে এটা চর্চার বিষয়, সারা জীবন চর্চার বিষয়। কিন্তু তাই বলে সারা জীবন চর্চা মানে বিশাল কিছু, সাংঘাতিক কিছু, অনেক বড় কিছু, এটা এইরকম না। অনেক হোমিওপ্যাথির অনেক টপিক আছে যেটা সারা জীবন চর্চার বিষয় এবং এটা বিশাল কিছু। কিন্তু রেপার্টরি নিয়ে ভাই ভয় পায় না। আমি জানি আমার এই অনুভূতিটাও আপনাদের অল্প কয়েকদিন পরেই কাজ করবে। আপনারা যদি একটু সিনসিয়ার হন এবং যে প্র্যাকটিস গুলা দিব এগুলা যদি করেন, তাহলে আপনারাও কবেন ও রেপার্টরি তো আসলে ভয়ের কিছু। ওই ভয় হইলো ওই যেগুলা foundational knowledge, knowledge of symptomatology, evaluation and grading, এগুলো হইলো ভয়ের ব্যাপার, যেগুলা ঠিক মতো আয়ত্ত হইলো কিনা। এগুলা আয়ত্ত হইলে তখন আপনার এই যে যেটা শিখাই দিব 4 দিনের কোর্সে, এটা তখন আপনি ইফিসিয়েন্টলি অ্যাপ্লাই করতে পারবেন। তার চাইতেও বড় কথা, এতদিন পর্যন্ত রেপার্টরি সম্বন্ধে যে ধারণা আপনারা রাখছেন, আমার বিশ্বাস এই কোর্সের পরে সম্পূর্ণ পাল্টাবো। সত্যিকারের রেপার্টরি কি এই প্রথম মোস্ট প্রবাবলি উপস্থাপন করা হচ্ছে। আমি জানি না, আমার মিসিং থাকতে পারে, আমি হয়তো অনেকের ভিডিও বা অনেকের লেকচার আমি দেখি নাই, হওয়া প্রার্থী যদি কেউ এর আগে কইরা থাকেন প্রপার ওয়েতে প্রপারটা। অ্যান্ড লাস্ট আরেকটা প্র্যাকটিস আছে, read old journals and practice to create new rubric systematically. এটা কিন্তু লাস্টে আপনাদেরকে ছেড়ে দিব ইনশাআল্লাহ হোমওয়ার্ক দিয়ে, আপনারা ওটা আমাদের গ্রুপে দিবেন। খুব ভালো লাগছে, আমি মাঝে মাঝে করতাম এটা। কয়েকদিন আগে মহসিন ভাই, মানে মহসিনুজ্জামান, ডক্টর মহসিনুজ্জামান আমারে বন্ধ ধোকায় ফেলে ফেলছে, একটা রুব্রিক দিছে। আমি একটা লক্ষণ জিজ্ঞাসা করছি আমাদের গ্রুপে, এই লক্ষণের রুব্রিকটা কি হোক, হ্যাঁ আমারে সুন্দর করে লিখে দিছে। আমি তো মনে করছি তাহলে কম্পিউটারে আছে বা রেপার্টরিতে আছে, কত ভয় দিয়ে আসতেছে, আমি thank you thank you দেওয়ার পরে আসতেছে, পরে এটাকে রেপার্টরিতে নাই, আমি বানাইছি। মজা লাগছে আমার কাছে, খুবই মজা লাগছে। কেন মজা লাগছে? মানে আমিও তো এই প্র্যাকটিসটা এর আগে করছি, নাই জগতে নাই রুব্রিকটা, কোনো রেপার্টরিতে নাই, কোথাও নাই। আপনাদের দেখামো আমি এটা অবশ্য, এমন না যে কইরা রাইখা দিছি ফালাই দিছি, না, ওটা আমার করতে হইছে। কেন করতে হইছে? আমি জার্নাল গুলা পড়তাম, এখনো পড়ি, যখনই কোনো কিছু পাই যেটা আমার রেপার্টরিতে নাই, যেটা আমার মেটেরিয়া মেডিকাতেও না থাকতে পারে, আমি ওটা নোট করি এবং আমার নিজের রেপার্টরি আছে, পার্সোনালাইজড রেপার্টরি, আমি দেখামনি লাস্ট সময়, আমি রাখছি স্ট্রাকচারে এটা দেখানোর জন্য। আমার নিজস্ব রেপার্টরি আছে এবং সেই রেপার্টরিতে অনেক রুব্রিক আছে, অনেক স্পেশালাইজড তো আমার জন্য, তো ওটার মধ্যে আমি নোট করে রাখছি। সেখানে আমার রুব্রিক বানাইতে হয়েছে, কারণ রেপার্টরি কখনোই স্ট্রাকচার না হইলে চলে না। কথাটা বুঝছেন কিনা?
তো ওই রুব্রিক গুলা তখন আমি সাজাইছি, বানাইছি। তো কাজে এটা আমার কাছে নতুন প্র্যাকটিস না, পুরান প্র্যাকটিস, এবং আপনারাও একটা সময় এই প্র্যাকটিসটা করবেন, এফিসিয়েন্সি সাংঘাতিক ভাবে এসে পড়বে। তাহলে আমরা কি দেখলাম আর একটা জিনিস, যে এই কয়েকটা প্র্যাকটিস দেখলাম, কিন্তু আমরা এই যে প্র্যাকটিক্যাল অ্যাপ্রোচ আমি কইছিলাম যে প্র্যাকটিক্যালি ঢুকতে হবে। একটা হচ্ছে যে আমরা নিজেরাই, যে শাকিল ভাই যে কথাটা উল্লেখ করছিলেন যে আমরা নতুন কিছু পাইলে, এই যে নতুন কিছু খুঁজে বের করতে হবে, খালি পাবেন কেন? এইভাবেই তো মানুষ সমৃদ্ধ হয়। ওল্ড জার্নাল করবেন, সেইখানে একটা লক্ষণ পাইলেন যেটা কোনো রেপার্টরিতে নাই, এবার আপনি বানান লক্ষণটা, সাজান, কনভার্ট করেন কি লক্ষণ রে, এটাই তো আমরা সারাদিন করবো, converting the symptoms into rubrics. তো ওই কাজটা করবেন, ওইটা লিখে রেখে দিলেন, আপনার একটা সমৃদ্ধ নিজস্ব রেপার্টরি গ্রো করবো একটা সময়। বিশ্বাস করেন এই কাজটা বহুদিন আগে করতাম বইলে আমি কিন্তু একটা সমৃদ্ধ রেপার্টরির মালিক কিন্তু, ঠিক আছে, কেউ জানে না এটা আমি নিজে নিজে করছি, আমার কাজে লাগাই, কিন্তু করতে পারছি এই কারণে। এটা আপনাদেরও হবে। জি শামসুদ্দোহা ভাই বলেন।
আসসালামু আলাইকুম স্যার। স্যার, ওইটা কি মানে এক্সেলে আলাদা রেকর্ড করে রাখছেন না?
না, রেপার্টরি, এডিটেবল রেপার্টরি আছে, আপনারা যদি আগ্রহী হন আপনাদেরকে যদি কোনোভাবে প্রোভাইড করা যায় আমি করে দিব পরে, যে এডিটেবল একটা রেপার্টরি যদি পাওয়া যায় এখন অনলাইনে। আমি তো অনেক আগে নামাইছিলাম, পাইছিলাম আর কি, ওটার মধ্যে আমি সরাসরি রেপার্টরির মতো করেই করছি।
ও,
ওটা রেপার্টরি রেপার্টারাইজেশন করা যায় প্রপার হয়েছে।
আচ্ছা, জি, স্যার। মানে সেভ করে রাখা যায়, আমি নিজে তৈরি করে সেভ।
আপনাদের দেখাবো, এত কৌতূহলের দরকার নাই, আমি আপনাদের দেখাবো, দেখাইয়া ওই সময় আপনি উত্তর দিব।